হাসিনা সরকার পলাতক হওয়ার পরপরই আমরা আশা করছিলাম যে খুব চমকপ্রদভাবে অনেক নেতাকর্মী পুলিশ সহ খুনি সরকারের আমলে যেসব হৈদাচারি মার্খা প্রশাসনে বলেন রাজনৈতিক অঙ্গরত বলেন যারা ছিলেন তারা খুব দ্রুত চমকপ্রদভাবে ধরা পড়বেন এবং জনসম্মুখে আমরা দেখতে পারব কিন্তু একটা জিনিসকে আপনারা খেয়াল করেছেন হাতে গোনা মাত্র কয়েকজন তাও আবার ওই দুই একজন ছাড়া যেমন আমি যদি বলতে পারবো সালমানিফ রহমান এবং আনিসুল হক ছাড়া আইনমন্ত্রী মন্ত্রী এবং সালমানিফ রহমান ছাড়া বাকি যারা এই পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন তারা কিন্তু নাম কাবস্থা গ্রেপ্তার হয়েছেন পলক কিংবা আনুষঙ্গিক যারা গ্রেপ্তার হয়েছেন তারা কিন্তু সেই মানের বড় নেতা না বা তারা কিন্তু সেইভাবে আসলে উচ্চবাচ্য করে না বা সেইভাবে তারা কিন্তু মানে রাঘব বল না টফ সারীন না আমি টফসারী বলতে বোঝাচ্ছি আর যেমন যদি রাজনৈতিক অঙ্গনে বলেন তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আবাইদুল কাদের এছাড়াও আরো যে প্রশাসনের যেমন হারুন এরপরে প্রশাসনের বিপ্লব প্রশাসনের বেঞ্জির বলতে পারি এরপরে প্রশাসনের যারা একেবারে প্রশাসনকে আহ দলীয়করণ করে ফেলেছিল রাজনীতিকরণ করে ফেলেছিল এবং অত্যাচারের সর্বোচ্চ সীমায় এবং কথাবার্তায় চাল চলন বডি ল্যাঙ্গুয়েজ অ্যাক্টিভিজে যে যে যারা নিজেকে একেবারে পুলিশের জায়গা থেকে অন্য একটা জায়গায় মাস্তানের জায়গায় নিয়ে চলে গেছিল তাদেরকে আমরা এখনো ধরা ছোয়ার বাইরে বা তাদেরকে ধরা গ্রেপ্তার দেখতে পেলাম না মাঝে মাঝে দেখতে পাই এই গ্রেপ্তার হয়েছে এই হারুন গ্রেপ্তার হয়েছে আহ পাঁচই পর পরপরে আমরা দেখলাম আমরা নির্ভরযোগ্য জায়গা থেকে বিশ্বস্ত সূত্র থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা বুঝতে পারলাম যে জানতে পারলাম যে হারুন ধরা পড়েছে কিন্তু আজ পর্যন্ত হারুন কোথায় আছে হ্যাঁ আমার মতোখানে শুনলাম সিএমএ আছে আপনাদের সবারই প্রশ্নগুলো মাথায় উকে দিচ্ছে আমি জানি তো তারপর প্রতিদিনই একজন একজন করে গ্রেপ্তার দেখানো হচ্ছে কুমিরের বাচ্চা দেখানোর মতো এগুলো কেন লোকচুরি করা হবে এগুলো কার নির্দেশে লুকোচুরি করা হচ্ছে হাসান মাহমুদ বেলজিয়ামে তাহলে সে গ্রেপ্তার হলো ছয় সাত তারিখের দিকে কেমন সে বেলজিয়াম এখন থাকতে পারে এছাড়া আরাফাতের গ্রেপ্তার নিয়ে আমরা নাটক দেখলাম আরাফাতের গ্রেপ্তার বড় বড় প্রমিনেন্ট যেই আহ মূলধারার গণমাধ্যম গুলো যেগুলো গণমাধ্যম আসলে মূলধারা কুলহারা ছিল এখন তারা বেশ পোশাক পালকে তারা এখন আহ এখানকার তোষামতি করছে কিন্তু এরাও দেখি এখনো আহ ঠিক আহ চটকদারি নিউজ করে যেগুলো আসলে এই বড় বড় গণমাধ্যম গুলোর কাছে কোনোভাবেই কাম্য না আগেও কাম্য ছিল না এখনো কাম্য নয় তারা চটকদার নিউজ করে চটকদার সব শিরোনাম করে হুম এই যে দেখুন হারুনের এই গ্রেপ্তার নিয়ে কত নাটক বাজি শিরোনাম দেখুন এছাড়া বিভিন্ন ধরনের ধরনের শিরোনাম করছে এ ধরনের এই ধরনের চ্যানেলগুলোর কাছ থেকে আসলে এগুলো আমরা কামব না তো যাই হোক সেটা একটা বিষয় তো রয়েছেই কিন্তু এখন আমরা যারা জনমানুষ শিক্ষার্থী সহ জনতা যাদেরকে আটক দেখতে চাচ্ছি যাদেরকে আইনের আওতায় দেখতে চাচ্ছি তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না কিসের নাম পাওয়া কিছু নেতাদের প্রতিদিন একটা করে করা হচ্ছে এখনো কি প্রশাসন মনে করে আমরা জনগণ আমরা সাধারণ শিক্ষার্থী জনগণ কি বোকার রাজ্যে বাস করছি যদি বোকার রাজ্যে বাস করছি মনে করেন তাহলে আপনাদের যে করুণ পরিণতি হয়েছে এর জন্য কিন্তু আপনারাই দায়ী আর এখন যদি আপনারা এখনো বোকার রাজ্যে বাস করেন তাহলে মনে করবো আপনারাই সবচাইতে বড় বোকার